নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে তৈরি করব paka Amer patishapta. প্লিজ বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। তাহলে শুরু করা যাক। গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে পাটিসাপটা তৈরি করার জন্য কিছুটা দুধ দিয়ে ক্ষীর বানিয়ে নেব। 500 গ্রাম দুধ দিয়ে দিয়েছি। দুধটা আগের থেকেই জাল করা ছিল। এবারে ভালো করে জাল করে ক্ষীর বানিয়ে নেব। দুধটা এদিকে জাল হতে থাক, আমি ওদিকে দুটি পাকা আমের রস বানিয়ে নিব। বন্ধুরা দেখুন, আমি এখানে দুটি মিষ্টি আম নিয়ে নিয়েছি। এবারে আমগুলোর খোসা ছাড়িয়ে নেব। দুইটি আমের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু মিক্সির জারে ঘুরিয়েও পেস্ট করে নিতে পারবেন। দুইটি আমকেই ভালো করে রস বের করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখন এক প্যাকেট সুজি নিয়ে নিয়েছি। একটি মিক্সির জারে নিয়ে নিচ্ছি এক প্যাকেট সুজি। এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় এক বাটি চিনি। চিনি আর সুজিটাকে এবারে মিক্সির জারে ঘুরিয়ে নিব। চিনি আর সুজিটাকে গুঁড়ো করে নিয়েছি। এবারে একটি পাত্রে ঢেলে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা, সামান্য একটু লবণ। এবারে দিয়ে দিচ্ছি আমের রস। সম্পূর্ণ আমের রসটা একসঙ্গে দিয়ে দিয়েছি। সবগুলো উপকরণ এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। জল দিয়ে সবগুলো একসঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। এইভাবে 5 থেকে 6 মিনিট সময় ধরে মেখে নিব। ভালো করে মেখে নিয়েছি। এবারে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। দেখুন, দুধটা হালকা আছে বসিয়ে রেখেছিলাম, দুধটা শুকিয়ে অনেকটাই গাঢ় গাঢ় হয়ে গিয়েছে। আরও কিছুক্ষণ জাল করে নিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 থেকে 150 গ্রাম ছানার পেস্ট। ছানাটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে 50 গ্রাম পরিমাণ চিনি।
চিনিটা দিয়ে ভালো করে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এইভাবে আরও কিছুক্ষণ সময় ধরে জাল করে শুকিয়ে নিব। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ সময় ধরে নেড়ে চেড়ে ক্ষীরটা তৈরি হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি। ক্ষীরটা নামিয়ে নিয়েছি। ব্যাটারটি 10 মিনিট রেস্টে রেখেছিলাম। এবারে আর একটু হালকা করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, পাটিসাপটার জন্য ব্যাটারের ঘনত্বটা এরকম রাখতে হবে। খুব বেশি পাতলা করলেও হবে না, এমনকি খুব বেশি গাঢ় করলেও হবে না, এরকম ঘনত্বে রাখতে হবে। গ্যাসটা ধরিয়ে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। একটি সুতির কাপড় দিয়ে তেলটাকে ভালো করে ফ্রাই প্যানের গায়ে লাগিয়ে দিচ্ছি। তেলটা লাগিয়ে নিয়েছি। এবারে এক হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে। ব্যাটারটা দিয়ে হাতার সাহায্যে ফ্রাই প্যানে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবারে যে ক্ষীর বানিয়ে রেখেছিলাম এখান থেকে কিছুটা ক্ষীর নিয়ে নিচ্ছি হাতে। দেখুন, ব্যাটারটা অল্প শুকিয়ে গিয়েছে। এবারে ক্ষীরটাকে বসিয়ে দিচ্ছি। ক্ষীরটা দিয়ে দিয়েছি। এবারে এক পাশ থেকে রোল করে নিচ্ছি। উপর থেকে আর অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, পাকা আমের একটি পাটিসাপটা তৈরি করেছি। পাটিসাপটাটি তৈরি হয়ে গেল। এবারে উঠিয়ে নিচ্ছি। এবারে আরেক হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি। দেখুন, ব্যাটারটা দিয়ে এইভাবে হাতা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিতে হবে। এবারে যে ক্ষীর বানিয়ে রেখেছিলাম, এবারে কিছুটা ক্ষীর নিয়ে নিচ্ছি হাতে। ক্ষীরটাকে পাটিসাপটার পুর হিসাবে ব্যবহার করেছি। দেখুন বন্ধুরা, উপরটা টান ধরে গিয়েছে। এবারে এক পাশ থেকে উল্টিয়ে দিচ্ছি। এবারে উপর থেকে আর অল্প একটু তেল দিয়ে দিচ্ছি।
আবারও একটি পাটিসাপটা তৈরি হয়ে গেল, এবারে উঠিয়ে নিচ্ছি। এইভাবেই সবগুলো পাটিসাপটা তৈরি করে নিব। সবগুলো পাটিসাপটা এক এক করে বানিয়ে নিয়েছি। তাহলে বন্ধুরা, ক্ষীরের পুর ভরা পাকা আমের পাটিসাপটাগুলো দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটিকে একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।